আমি ব্যাংক থেকে এসেছি। গোষ্ঠীর দল থেকে লোন নেবেন দিদিরা?
হ্যাঁ, আমরা গোষ্ঠীর দল থেকে সবাই লোন নেব।
আপনারা যে লোন নেবেন কিসের জন্য?
আমাদের ইন্দিরাবাসন থেকে ঘর এসেছে, এক লাখ কুড়ি হাজারে কি ঘর হয়? তাই আমরা গোষ্ঠীর দল থেকে লোন উঠাচ্ছি।
আপনারা গোষ্ঠী থেকে কজন লোন নেবেন আলোচনা করে আমাকে জানান। কালকে আমি ঠিক এই সময়ে আসবো। ঠিক আছে, আমি এখন আসছি।
নমস্কার, আমরা নতুন ভিডিও তৈরি করছি, আপনারা ভালোভাবে দেখুন।
জানো গো, কাল দুপুর তিনটার সময় লোন দেওয়ার জন্য স্যার এসেছিল।
কিসের লোন অন্তরা? আমি তো জানি না কিছু।
গোষ্ঠীর দল থেকে লোন উঠবে, তোমাকে কেউ বলেনি?
গোষ্ঠী দল থেকে কত কিছু দেয়, হাঁস মুরগি ছাগল, ওরা তো নিজেদের মধ্যেই ভাগ করে নেয়, আমাকে কেউ কিছু বলে না।
অত জোরে জোরে বলিও না, দেওয়ালেরও কান আছে। চুপকানে একটা অপর্ণা আসছে।
ওগো শিবমের মা, আজ বিকেল চারটের সময় গোষ্ঠীর দল থেকে মিটিং আছে।
কিসের মিটিং গো? আজ অনেকদিন পর আমাকে ডাকতে এসেছো।
আজকে গোষ্ঠীর দল থেকে লোন ওঠাবো, তাই সবাইকে ডাকতে এসেছি। সবার বাড়ি বাড়ি গিয়েছিলাম, তোমার বাড়িই বাকি ছিল। তুমি তাড়াতাড়ি চলে আসিও, দেরি করিও না। ঠিক আছে দিদি, তুমি যাও, আমি আসছি। তোমরা তো জানো আমি দলের হেড।
আমরা সবাই জানি তুমি দলের মাথা।
গোষ্ঠী থেকে লোন উঠাবো, তাই সবাই সই লাগবে।
গোষ্ঠী থেকে লোন তুলবো, ঠিক আছে, যাতে সবাই টাইমে টাইমে পয়সা দেয়।
ঠিক বলেছিস অন্তরা। আমরা বারো জন আছি, প্রত্যেক মাসে মাসে কিস্তির টাকা একজন করে তুলবে। ঠিক আছে, আজকে আমি সবার নাম লিখে নিলাম, কয়েকদিনের মধ্যে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আজকের মতো মিটিং শেষ, তোমরা নিজের নিজের ঘরে চলে যাও।